আমাদের সদর উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ আল হাসান, যদিও সে পিছনে, মানে তার পরিকল্পনাটি ছিল, তিনি একটি প্রেজেন্টেশন করেছিল আমি জয়েন করার পরে পরেই, মূলত এটির মাস্টার মাইন্ড অ্যান্ড সে ছিল যে এটি পরিকল্পনাটি করার জন্য আমরা দেখেছিলাম আমাদের এই ঘাঘট নদী, যেটিকে শহরে উনিশশো অষ্টআশি বা নব্বই সালের দিকে এটিকে স্টেট লাইন করা হয় এবং ঘাঘট লেকের তৈরি হয়। সেই লেকের ধারে কিছু খাস জমি ছিল আমাদের, যেটিকে আমরা চেয়েছিলাম যে পার্ক আকারে তৈরি করা যায় কিনা। সেটি ব্যয়বহুল এবং একটি প্রজেক্ট নেওয়ার বিষয় থাকে। পানি উন্নয়ন বোর্ডের এই তৈরি যে পার্কটি ছিল সেটিকে আধুনিকায়ন এবং যেন জনসম্পৃক্ততা বাড়ানো যায়, এটি চিন্তা থেকেই এখানে একটি মুক্ত মঞ্চ করার, চলাচলের পথটিকে সুশৃঙ্খল করা, এখানে যারা ভিজিটর আসবে তাদের দাঁড়ানোর জায়গা এবং এখানে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা পৌরসভা, জেলা পরিষদ, স্থানীয় ব্যবসায়ীবৃন্দ এবং জেলা প্রশাসনের আর্থিক ব্যবস্থাপনায় এবং আমাদের তত্ত্বাবধানে এই মুক্ত মঞ্চটি তৈরি করা হয় এবং যেটি নামকরণ করেন আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার মানববন্ধন নামে, যেটি আজকে আমরা উদ্বোধন করলাম আপনাদের সকলের উপস্থিতিতে। তো আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের পানি উন্নয়ন বোর্ডকে, যারা এই জায়গাটি ব্যবহার করার প্রাতিষ্ঠানিক অনুমতি আমাদেরকে দিয়েছে। ইতিমধ্যে এটা পানি উন্নয়ন বোর্ডের বোর্ড সভায় উপস্থাপিত হয়েছে জেলা থেকে এবং আমরা আশা করছি খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসনকে এটি হ্যান্ড ওভার করা হবে ব্যবস্থাপনার জন্য। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই স্থানীয় সরকার প্রকৌশল বিভাগকে, বিশেষ করে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সদরকে, যিনি সবসময় টেকনিক্যাল সাজেশন দিয়ে এবং সার্বক্ষণিক তার টিম এখানে এটির কোয়ালিটি এসুরেন্সের জন্য উপস্থিত থেকেছে, তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকেও, যাদের কাজটি এখনও বাস্তবায়ন হয়নি, কিন্তু ইতিমধ্যেই তারা একটি পাবলিক টয়লেট, আপনারা জানেন যে এইরকম পার্কে পাবলিক টয়লেট একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়, সেটি এখানে প্রদান করেছে, বরাদ্দ প্রদান করেছে। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই জেলা পরিষদকেও, যারা এই পাশেই একটি আটষট্টি শতক খাস জায়গা আছে, সেই খাস জায়গাটি তারা ঘিরে দিয়েছে এবং খুব শীঘ্রই সেখানে আমরা public partner private public private পার্টনারশিপে অথবা কারো ব্যক্তিগত কোনো ব্যবসায়ীর উদ্যোগে যদি কেউ আগ্রহী হয় অথবা সরকারি কোনো প্রজেক্ট যদি পাওয়া যায়, আমরা সেখানে একটি শিশু পার্ক, বিভিন্ন রাইড, মেকানিক্যাল রাইড দিব। এই উন্মুক্ত স্থানে তারা তার বাবা মার সাথে ঘুরবে এবং সেখানে তারা কিছু ফান রাইড থাকবে, মেকানিক্যাল রাইড থাকবে, সেটি নিবে। সেটি তাকে অবশ্যই পে করে ব্যবহার করতে হবে আর এটা উন্মুক্ত থাকবে। তো এই যে আমরা আশা করছি, এই সব ভালোর মধ্যে ভালো কথা বললাম, এর মধ্যে একটি খারাপ কথা আছে। এলাকার যারা আছেন তাদেরকে এই দায়িত্বটা নিতে হবে যে এই এলাকায় একটি দুর্নাম আছে, রাতের অন্ধকারে এখানে যা কিছুই থাকে মানুষের বাসা তার সহ চুরি হয়ে যায়, এই এলাকায় মাদক সেবীরা মাদক সেবন করে। তো আমরা আশা করছি যারা এই খারাপ কাজের সাথে যুক্ত তারা নিজেদেরকে সংশোধন করবে এবং খুব তাড়াতাড়ি আমরা এই জায়গাকে সকলের জন্য একটি নিরাপত্তা এবং সুশৃঙ্খল জায়গা হিসেবে পরিগণিত করতে পারবো। কথা আর বাড়াচ্ছি না।